আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি মাঠা কিভাবে বানালাম। তা আমি মাঠা তৈরি করতে কি কি নিলাম: লেবু, চিনি, টক দই, বিট লবণ, এমনিও লবণ দিছি একটু, আর আমি একটু দুধ নিছি। দুধটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি ওই যে গরম পানিতে গুঁড়া দুধটা ই করে মানে ঠান্ডা করে নিছি, জাল দিয়ে তারপরে ঠান্ডা করে নিছি। তো আমি দুধ দিছি, আপনারা দিলে শুধু টক দিয়েও বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি প্রথমে টক দইটা বাটিতে নিয়ে তারপর হ্যান্ড বিটার দিয়ে তারপরে এটারে ভালো করে গোলায় নিছি। নেওয়ার পর আমি চিনিটা দিছি, চিনিটা দিয়ে এবার চিনিটা গোলায় নিব। এই যে চিনিটা গোলায় নিব। চিনিটা গোলায় নেওয়ার পর আমি বিট লবণ দিয়ে দিছি। তারপরে আমি এই যে একটুখানি লবণ দিয়ে দিছি। তারপরে আমি লেবুর রসাটা দিয়ে দিব। এই যে দুধ দিয়ে দিছি। দুধ দিয়ে এই যে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে এই যে লেবুর রসাটা দিয়ে দিছি। এখানে আমি ছোট একটা লেবু নিছি, আর এখানে তিন গ্লাসের বড় গ্লাসের তিন গ্লাস হয়েও আরও ছিল, প্রায় চার গ্লাসের মতোই হয়েছে এই যে এইটুক মাঠাতে। আমি এখানে একটু ঠান্ডা পানিও ইয়া করব, দিব। এই যে আমি ঠান্ডা পানিটা দিয়ে দিলাম। এই যে ঠান্ডা পানি দিয়ে আমি আবারও এটাকে এই যে ইয়া করে নিব, ভালোভাবে মানে গোলায় নিব। তারপর আমি একটা এই যে ডাউল ঘুটনি আছে, ডাউল ঘুটনি দিয়ে এটাকে মানে ঘুটে নিছি। নিয়ে আবারও আমি ওই যে হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে এটাকে বিট করে নিব আর কি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে বলবেন। তো এই যে আমার মাঠাটা হয়ে গেছে, মাঠাটা হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। তো এই যে মাঠাটা, এটা আমি অনেকক্ষণ যাবত এই যে বিটার দিয়ে এরকম করছি আর কি, হাত দিয়ে। এবার আমি সব ইয়া মাঠাটা গ্লাসে ঢেলে নিব। এই যে মাঠাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি এই যে গ্লাসে ঢেলে নিব।
আজকের মতো আল্লাহ হাফেজ।